বাস, সবার বেয়ানি শেষ, চলি যার গই, আর সেজো বোন। আনিতা আর ফিতারা সকালে গেছে গই, অঙ্কা সেজো বোন বিকালে যার। আন্ডা ঘর একদম খালি অই যাইবো। আর কাইল্লা যাইবো গইছে ভাবিরা। আমাদের ঘর একদম খালি হয়ে যাইতেছে, সবাই চলি যায়। কিসে হান মুয়েতে দি বইরেছ অনকেন? খাইতে এর কাম নাই। হান দিলে কি কথা কন যায় না? যায় না কেন? তর্ষা, আবার করতে আইবি? হ্যাঁ, হরান হইব এগুনের লাই। এক্কেরে ঘর একদম খালি। যাবা, তুমি যাবা না? গতবার তো তুমি ফুফির সাথে যাওয়ার জন্য কান্না করছো। গাড়িতে উড়ি গেছত কেন তুই? আন্টি লগে দেখা করতি না? তুই আগে আগে গাড়িতে উড়ি গেছিস। আবার করতে আইবি? আবার করতে আইবি? ইয়ে? এ তো বড় আন্টি আইবো। তো বড় আন্টি আইবো না, এই সময় দিন?
আর তো হরিকে কইছে স্কুল আছে না?
হ্যাঁ।
জানুয়ারির 1 তারিখে তো।
ও, ভালো, ভালো। আনিতারা, ফিতারা সকালে চলি গেছে। অঙ্গে হেগুন বিকালে যার। আমরা ঘর একদম খালি হয়ে যাইবো। ভাবিও যাইবো গো কাইল্লা বাপের গো বাড়ি। আম্মা আব্বুও যাইবো। আবার হরান হইব তোর গল্লাই। আন্ডা যাবা তো গতবার যাইবেলা বলি বহুত কান্নাকাটি করছে। এবার কান্না করেন না যাবা? ক্যাপ্টেন? তুই কাইল্লা যাইও ভাইয়ের লগে। হান মুয়েতে দিয়ে ইচ্ছা।
তারপর এদিকে যায় না, এদিকে আসো। ও দাদু, এদিকে আসো।
এদিকে আসো। ওই যে, ওই দা, ওই দা, মারছে, বাবারে মারছে।
এই লাঠি আবার কই?
মধ্যে তর্ষা, আন্টি দিয়ে। হাতি নো।
ছবি উঠেছে, খাবে খাবে ইয়ে আছে।
উদা, উদা, উদা।
আমরা যাবো না, আমরা থাকবো।
আচ্ছা।
ঠিক আছে, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।
কি করতাম না হারিয়ে না দোনো হাতে আর কি করতাম আর দোনো ধরে তো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবা,
টাটা।
এই গাই রোক না।
পরে আবার আসবে।
আব্বু সরেন।
আপনি সরে যান না,
এই
আপনি সরে যান। ও ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা। টেউ টেউ।
গাড়ির তার কোনো মানুষই নেই।
ফাঁকা করে আছে।
যাবা কলে উড়ি পড়েছে কেন?
হুম।
কাল্লা যাব কইছে।
আল্লাহ বারে বারে যে বারা যাইব কই
হ্যাঁ
যাবার ঠেঙিতে কি সে কিনি সানসা কতক্ষণ ওদি দিয়ে সাত তো আনা না দেখেন না হিরে তো দেখেন
সাউন্সে কই ওই চা হাসে তোরে কাইসে তো।
ইয়া কাটি গেছে রাত্রে বাবা ওষুধ দিও
হুম।
হ্যাঁ
না ওই যে।
বাবা রে আসো।
হুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাকো থাকো। রাত্রে খেলতাম যাবো, যে সময় ডাকতাম ডাকিলি যাবো।
হুম তো এই যে কাটি গেছে।
হ্যাঁ তাই আবার একটু দেখি। ও হ্যাঁ, একটু কাটি গেছে, থাক থাক থাক, দরিও না দরিও না, আর দরিও না, এটা হ্যাঁ তাইলে কাটি গেছে।
হ্যাঁ যাবা একটু হারে না হিতি তাই হাত তাইলা কদ্দুর কাটি গেছে। বাপে গেছিল শতানি করছিল, দিতে খান্না। যাবা তুমি কার জন্য পিঠা বানাইতেছ? যাবা
তুই তো হুশারি করে
আমি দাদু দন।
হ্যাঁ দাদুর জন্য তো বাবাকে কেন দিচ্ছ না?
দাদু জন্য বানাইতেছে।
বাবা পচা, বাবা আমাকে ভালোবাসে না, আমি বাবাকে ভাত খাবার দিব।
ও মানে
কেন বাবা কি দোষ করছে?
বাবা আমাকে পিঠে খাতে দিচ্ছে না, আমি বাবাকে ভাত খাবার দিব, ভাত খাবার দিব।
হ্যাঁ ও মা দেখ কত বড় অপমানি কেন? এখন বলে আসো বাবাকে রুটি বেলবা কই আটা কই? তুমি খাচ্ছ না? তুমি খাবা না? যাও বাবার সাথে খাও।
বাবা পচা, আমি বাবার সাথে কথা কই না।
কেন কথা কও না? যাও।
তুমি বিকতা
হ্যাঁ হিসামে হিসামে এটা আবার কি?
সময় বিয়াকু
কে?
আল্লাহ
হ্যাঁ
আমাদের বাড়ির নাম কি?
হ্যাঁ,
বাড়ির নাম কি বলো তো?
সব মিয়াও
ইউসুফ চাক মিয়া, ইউসুফ মিয়া মজুমদার বাড়ি।
সব মিয়াও
ইউসুফ চাক মিয়া কেন? ইউসুফ মিয়া মজুমদার বাড়ি বলো। যাবা?
সব মিয়াও
এদিকে তাকাই বলো,
সব মিয়াও সব মিয়াও
এদিকে তাকাই। কি
সব মিয়াও।
তোমার আম্মুর নাম কি?
আমার নাম তোমা।
হ্যাঁ। বাবার নাম?
বাবার নাম দাপেট।
দাদুর নাম?
দাদুর নাম এত দূরের নাম।
হ্যাঁ। না, দাদুর নাম। দাদার নাম কি?
দাদার নাম এত ডাল এত দুরা।
দাদুল্লাহ। দাদার নাম?
আমি বুঝি না তোমার সাথে মাতৃ
সালেয়া।
সাজা
হ্যাঁ, দাদার নাম?
সাজা।
দাদুর নাম
ভালো আছে, ভালো আছে।
কি আছে? তুমি কি করতেছো এগুলা?
ও তো ফানি দিছি,
কি ফানি দিছো এগুলা? কি দিছো এখানে?
এটা এখন ভিতরে ফানি দিছি।
কেন দিছো?
দিছি ও আছেন বাবা আছেন
হ্যাঁ, এগুলো ফ্রিজের মধ্যে রাখবা? ফ্রিজের মধ্যে রাখলে আইসক্রিম হবে। ওই দিন তুমি কিসের আইসক্রিম বানাইছিলা?
ওই সার আছেন।
সার আইসক্রিম?
হ্যাঁ, ওই দোষ আছেন সাত আছেন
আল্লাহ। হ্যাঁ, চার আইসক্রিম বানাইছিলা?
ও তো সারাচ্ছি মিথ্যা আছে।
ও, ওই দিন যাবা সার আইসক্রিম বানাইছে, আপনারা কোনোদিন খাইছিলেন না সার আইসক্রিম? ছড়িয়েছে। তুমি এগুলো কেন সাজছ যাবা?
আমি সাদাতে আমি বিয়াত খাতে যাব।
বিয়ে খাতে যাবা? কার বিয়ে?
হ্যাঁ, আমার বিয়াত, আমার বিয়াত।
কার বিয়ে? তোমার বিয়ে? তোমার বিয়ে কবে?
এখন আমি এখন
এদিকে তাকাই বলো। কিভাবে তুমি এখনো ছোট না?
ছোট তো আমি বড়
তুমি বড় হয়ে যাবা।
দেখবা
হ্যাঁ দেখো, বড় হয়ে গেছে, হিতিরে বিয়ে দিয়া লাগবো।
দেখছো
তাইলে বিয়ে দি ফেলি তোমারে। ফাঁদ নাই? সব সময় তুমি আমার ফাঁদ খাওয়া। আসেন না? আসছে?
আচ্ছা নাই
আসে না?
এবার কাবাই তার অন।
ছু ছু ছু।
ওই যে তোমার তর্ষা আপু ফোন দিছে, তর্ষা আপু ফোন দিছে, কথা বলতেছে, যাও কথা বলো। তর্ষা আপু ফোন দিছে তো।
এই হাকু তো।
কি? যাও, তর্ষা আপু ফোন দিছে।
ও আমার সপ্পা কো সপ্পা?
ছপ্পা?
হ্যাঁ।
কি তোমার কি?
সপ্পা।
ছপ্পা? ছপ্পা আবার সেটা কি?
কো সপ্পা? ওই
আচ্ছা দিচ্ছে, ওই যে ছপ্পা এখানে, তোমার ছপ্পা এখানে,
সেখানে।
এখানে অত নাই। ছপ্পা কই? ছপ্পা, ছপ্পা, ছোমা ছপ্পা কোথায়? ছপ্পা, ছপ্পা কই রে তির? ছপ্পা, ছপ্পা, এই না ছপ্পা।
Thank you.
কি বলছো? Welcome. ছপ্পা, যাও তোমার তর্ষাপুদের দেখাও এখন দাও। ফুলপুরি।
কয়লা ভরিয়ে দাও দেখি। বাবা, এটা তো আমার মেয়ে সেটা সুন্দর লাগতেছে ভাই।
তুমি ফটো।
তো এখনো তুমি আমার ফসা বলো।
চকলেট দিব না, বাবাকে ফসাবো।
আমার ফুফু চকলেট দেবে।
আমি দিব? আমি টাকা কোথায় পাবো?
টাকা তোমার কাছে।
আমার কাছে আছে? তুমি কিভাবে জানো?